তো সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। Prime Times twenty four থেকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরপর সাধারণ মানুষ মনে করেছিল যে এই মুহূর্তে বিএনপিকে আমাদের সমর্থন করা উচিত, কারণ বাংলাদেশে যদি দল বৃহত্তম কোনো দল থাকে আওয়ামী লীগের পরে ঠিক বিএনপি। আপনারা জানেন যে এই দলটি তিন তিনবার এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিলেন, দুই দুইবার পাঁচ বছর করে, শেষ পর্যন্ত মাত্র তিন মাস, যেমন আওয়ামী লীগ মাত্র কয়েক মাসের মধ্যেই পতন হয়েছিল, ঠিক এরকম বিএনপিরও ঠিক একই পর্যায়ে একই রকম একটি ঘটনা ঘটেছিল, যার কারণে দু হাজার আট সালে যখন আওয়ামী লীগ সরকার নির্বাচন করে নির্বাচিত হয়ে এদেশের মসনদে বসেন, এর পরপরেই এই বিয়ে আওয়ামী লীগও ধীরে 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 এই এদেশের মানুষকে একেবারে মুষ্টিবদ্ধ করে রেখে, তাদের যে আপনার কণ্ঠরোধ চেপে রেখে এবং হামলা মামলা ভয়ভীতি প্রদর্শন করে এবং এই দেশে একটি এই আপনার এই জঙ্গির নাটক সাজিয়ে তারা বিভিন্ন রকম এদেশের আলেম ওলামাদেরকে তারা একেবারে মুষ্টিবদ্ধ করে রেখেছিল এবং তাদের বিরুদ্ধে এই বিভিন্ন রকম অত্যাচার অবিচার করার যে প্রতিফলন, সেই ফলনটা ঘটেছিল পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে। আসলে পাপ যখন ধীরে ধীরে বাড়তে থাকে তখন এক সময় একেবারেই সাধারণ কোনো বিষয়ের সাথে ধাক্কা খেয়ে এই পাপের যে কলসিটা একসময় ফেটে যায়। ঠিক এইরকম একটি ঘটনা ঘটেছিল গত পাঁচই আগস্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা খুব খুব ছোট্টখাট্ট বিষয় নিয়ে তারা কিন্তু এই দেশের রাজনীতিতে রাজনীতির মাঠকে গরম করতে এসেছিল এবং এই দেশে একটি সুন্দর স্বাভাবিক একটি আন্দোলন করতেছিল তারা। যখন এগারো দফার দাবিতে আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর সাথে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বসতে চাইল, শেখ হাসিনা কিন্তু বসার নাম করে তাদের বিরুদ্ধে যেভাবে উল্টাপাল্টা কথা বলে, এই রাজাকারের বাচ্চা, এই বাচ্চা, ওই বাচ্চা বলে যখন এই শুরু করলো, তখনই এদেশের যে আওয়ামী লীগের যে মসনদ একেবারে কেঁপে উঠেছিল যে এই রাজাকার কথাটা বলাতে এই বাংলাদেশের ছাত্র সমাজ তখন ঝাঁপিয়ে পড়েছিল এই জুলাই মাসে। এই মুহূর্তে এই আওয়ামী লীগের পতনের পরপর তারা যখন এই বাংলাদেশের প্রায় তিনশো এমপি মন্ত্রী যখন বিভিন্ন দেশে পালিয়ে আত্মগোপনে চলে গেলেন, এর পর পর মানুষ ভেবেছিল এখন এই মুহূর্তে আমরা যাকে সবচেয়ে বেশি বিশ্বাস এবং গ্রহণযোগ্যতা হিসেবে এই আপনার আমাদের হাতের কাছে পেয়েছি সেটা হলো বিএনপি। কিন্তু আজকে বিএনপির যে পরিস্থিতি, তাদের যে বিভিন্ন কার্যকলাপ, তাদের তারা ঠিক আওয়ামী লীগের চেয়ে কোনো অংশেই এখন কম নয়। আপনারা জানেন যে বিভিন্ন রকম হামলা মামলা, বিভিন্ন রকমের এই চাঁদাবাজি, এই বিষয়গুলো নিয়ে এখন বিএনপির মধ্যে যে নিজেদের মধ্যে একটা আত্ম প্রবঞ্চনা চলছে, সেই বিষয়টা এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বারবার এই নেতাকর্মীদের উপর উদ্দেশ্য বলেছেন যে তোমরা যদি কোনো অপরাধী করো তাহলে পুলিশ তোমাদেরকে একেবারে গ্রেফতার করবে এবং পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে যে যদি আমার দলের কেউ কোনো প্রকার অপরাধের সাথে জড়িত হয় তাদেরকে গ্রেফতার করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। কিন্তু এই তারেক রহমানের নির্দেশ আসলে অমান্য করেই এখন বিএনপির মধ্যে যে একটা ভাঙন সৃষ্টি হয়েছে এবং বিএনপির কিছু প্রেসিডিয়াম সদস্য এবং স্থায়ী কমিটির সদস্য সদস্যরা যেভাবে অপ্রাসঙ্গিক বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যকে কেন্দ্র করে এখন মানুষ তাদের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে কয়েকদিন আগে আপনার মির্জা আব্বাস একটি কথা বলেছেন যে আমরা এতদিন ছিলাম কুকুরের মুখে, এখন আমরা বাঘের মুখে। আসলে তার এই কথাটা তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে বোঝাতে চেয়েছেন। আসলে যদি এই বিএনপি যদি মনে করে যে তারা এতদিন কুকুরের মুখে ছিল, এখন এই বাঘের মুখে, তাহলে আমি মনে করব যে এই মুখে পড়ার একমাত্র উদ্দেশ্য কারণ হচ্ছে তাদের নির্বুদ্ধিতা, তাদের ব্যক্তিগত সমস্যা এবং তাদের স্বেচ্ছাচারিতা। তার কারণ এদেশের জনগণ বিএনপিকে কতটা বিশ্বাস করে সেটা আমরা এর পূর্বে অনেকবার প্রমাণ হয়েছে। বিএনপি আপনার যেভাবে একেবারে নিরপেক্ষভাবে তারা বারবার নির্বাচিত হয়ে এদেশের ক্ষমতায় এসেছেন, কিন্তু হঠাৎ করে এই মুহূর্তে যে বিএনপির রাজনীতি থেকে শুরু করে তাদের যে নেতা নেত্রীর বিভিন্ন কথা, বিভিন্ন সমালোচনা আলোচনা নিয়ে এখন মানুষ, সাধারণ মানুষ কিন্তু বিএনপিকে বিশ্বাস করতে পারছে না।
তার একমাত্র কারণ বিএনপির কিছু নেতাদের অপ্রাসঙ্গিক কথা। যেমন একটি কথা বলেছিলেন এই আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বলেছিলেন আমরা যদি ক্ষমতায় আসি তাহলে এদেশের প্রায় দুই কোটি এই আপনার যারা এখনো বেকার রয়েছেন তাদেরকে চাকরি দিবেন। আসলে কি সম্ভব? একেবারেই সম্ভব নয়। তারপর আরও অনেক বক্তব্য আছেন যে বক্তব্যগুলো আমরা এই মুহূর্তে প্রকাশ করতে চাই না। এই বিভিন্ন কারণে এখন যে বিএনপিকে মানুষ আসলে বিশ্বাস করতে পারছে না এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা মনে করেছিলাম যে এই বিএনপি অত্যন্ত শক্তিশালী একটি দল হিসেবে এবং তাদের যে সততা, এই সততার একটা ফল তারা দেখাবে, তারা সেটি এই নয় মাসের মধ্যে দেখাতে পারেনি, বরঞ্চ বিতর্কিত হয়েছেন বিভিন্ন কর্মকাণ্ডে। এই মুহূর্তেও এখনও পর্যন্ত বিএনপির যে আপনার সময় আছে, তারা জনগণের সাথে সম্পৃক্ত হওয়ার, জনগণের মাঝে একটা বিশ্বাসযোগ্যতা স্থাপন করার, এই আট মাসে তারা যেহেতু বিভিন্ন কর্মকাণ্ডে কর্মকাণ্ডে তাদের তারা বিতর্কিত হয়েছেন, আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপি যদি পরবর্তী মাসগুলো, পরবর্তী বছরগুলো যতদিন পর্যন্ত নির্বাচন না হয় অতদিন পর্যন্ত তারা যদি একটা ভালো পারফরমেন্স তৈরি করতে পারে, জনগণের সাথে জনগণকে নিয়ে যদি একটা বিশ্বাসযোগ্য তা অর্জন করতে পারে, তাহলেই মনে করি বিএনপি ভবিষ্যতে হয়তোবা এদেশের আবারও ক্ষমতায় আসতে পারে। এবং তারেক রহমান যেভাবে কথা বলছেন, তারেক রহমান যেভাবে নির্দেশনা দিচ্ছেন, এই নির্দেশনাগুলো যদি এই তৃণমূল পর্যায় থেকে শুরু করে একেবারে উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা যদি এই বিভিন্ন অপকর্মগুলোকে যদি কন্ট্রোল করে তারা জনগণের সাথে এই বিষয়টা উপস্থাপন করতে পারে, তাহলেই আমরা মনে করব যে তারেক রহমানের স্বপ্নটা হয়তো খুব দ্রুতই সফল হতে যাচ্ছে। এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি সুস্থ এবং নিরপেক্ষভাবে একটি নির্বাচন দেয়, তাহলে বিএনপি আসন হবে মিনিমাম দুই থেকে দুইশো বিশটি। কিন্তু তাদের বিভিন্ন কার্যক্রম এবং তাদের নেতাদের বিভিন্ন অপ্রাসঙ্গিক কথা যদি তারা এই কণ্ঠনালীটাকে চেপে না ধরতে পারে, তাহলে আমার মনে হয় না যে বিএনপির জন্য ভবিষ্যতে খুব বেশি একটা ভালো এই ফল মানে ভবিষ্যতে আশা করা যায়। আপনারা জানেন যে আজকেও বাংলাদেশে যেভাবে আন্দোলন হয়েছে, সেনাবাহিনী একেবারে চারদিক থেকে ঘিরে ফেলেছিল পুরো ঢাকা শহরটাকে। আপনারা জানেন, এখন বর্তমানে ঢাকা ক্যান্টনমেন্টের আশেপাশে বিক্ষোভ, সমাবেশ, শোভাযাত্রা এবং বিভিন্ন ধরনের মিছিল মিটিং এই মুহূর্তে নিষেধ করেছেন। তার একমাত্র কারণ হচ্ছে এই দেশে যাতে কোনো প্রকার কোনো বিশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যার কারণে যদি এখন বিএনপির নেতাকর্মীরা তাদের নেতা বিএনপির নেতারা যদি তাদের ছোটোখাটো নেতাকর্মীদেরকে আপনার কন্ট্রোলে রাখতে পারে, তাহলে আমরা আশা করব যে হয়তোবা আগামী ছয় মাস কিংবা এক বছরের মধ্যে যদি নির্বাচন হয়, তাহলে এই বিএনপি আবারও ক্ষমতায় আসতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।